জন্য বন্ধুরা দেখুন কি, এটা ওয়াকারের জন্য।
বন্ধুরা, মানুষ জন বলে যে এটা খায় সেটা খায়, কোয়ালিটি এ থাকে।
হ্যাঁ, হুম হুম
আমরা কিন্তু অকারকে যতটা পারি এই যে ভালো জিনিস খাওয়াই।
হুম ভালো জিনিস দিই
এ দেখছেন ব্রিটানিয়া কোম্পানি, এই একটা না,
ব্রিটানিয়ার বন্ধুরা। ও ওয়াকারই খাবে দুটো। এই দেখুন ওয়াকার এই খাবো, সব জানে, অন্য দিলে সহজে খাবে না সহজে।
ও সকাল বেকাল দুবেলা ওর বিস্কুট না হলে ঘাস
হ্যাঁ
সকালে ঘাস।
দিলে।
তো বন্ধুরা আমাদের বাড়ির সবার জন্য গিফট, জমজমাটি জিনিসপত্র দেখুন, সব রকমের জিনিস সকলের জন্য এসছে আজকে। বন্ধুরা মা বললো হালকা গরম লাগছিল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সত্যি কথা বলতে গেলে কড়াটা যেটা নামালো সিলিকনের বলেছে, বাট আমি বলি দেখি চেক করে দেখি মা কেন বললো গরম লাগছে। সত্যি সত্যি দেখলাম যে হ্যাঁ গরম লাগছে এবং ভালোই গরম লাগছে। জানি না বন্ধুরা কী ব্যাপার স্যাপার কি। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর মজাদার একটা ব্লগ হতে চলেছে, যদিও অন্য রকমের বন্ধুরা অবস্থা আজকে। দেখুন বন্ধুরা এখন কি চলছে, এখন আমাদের এখানটায় এত জোরে বৃষ্টি এসে গিয়েছে না, এইগুলো একটু বেঁধে দিতে হচ্ছে, নইলে আমরা এসে ভিজে যাবো এখন। পরিস্থিতি অন্যরকমের, ভালোই জবরদস্ত বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন বাইরে। রাতের বেলাও কি বৃষ্টি হচ্ছিল আজকে মা?
প্রচন্ড বৃষ্টি আজকে হয়নি, আগের দিনকে হয়েছে।
ও রাতে হয়নি, কিন্তু বন্ধুরা সকাল হতে না হতেই বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন বৃষ্টি লাগাতার চলছে, আকাশ দেখে মনে হচ্ছে আজকে আমরা থামার কোনো সম্ভাবনা কম। এরকম বৃষ্টি বাদলের সময়, হ্যাঁ তো মায়ের জন্য আজকে জমজমাট গিফটও আছে, খুব ভালো লাগছে। আর আজকে শুধুমাত্র একটা গিফট না, মায়ের খুবই উপকারী এবং কাজের একটা জিনিস। মা মানে কি বলবো, এইরকম আমাদের রেসিপি চলে, বিভিন্ন রকমের রান্না বান্না হয়। এছাড়া এইরকমের এবার বর্ষাকাল আসছে, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, তো সবসময় জলে হাত দিলে বা বিভিন্ন রকমের গরম জিনিসে ধরলেও মানে সব দিকে কাজ থাকে, একটু সুবিধা অসুবিধা থাকে। তো সেই জন্য মাকে বললাম যে তোমার একটা দারুণ একটা গিফট দেবো বন্ধুরা, আসলে দেখতে পাবেন, খুবই কাজের একটা জিনিস। এইটা আমার মা কিন্তু এখনও পর্যন্ত কোনোদিন ব্যবহার করেনি, তাই না মা?
না
এই জিনিস আমার মা কিন্তু কোনোদিন এখনও মানে ব্যবহার করেনি না, দেখেনিও মনে হচ্ছে।
না, শুধু নামটা শুনেছি বাবুর কাছ থেকে, কি সিলিকন না কি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে আমি বলে দিয়েছি। এবারে বন্ধুরা হ্যাঁ আপনারা গেস করুন কি সিলিকন। আমার মা শুধু বলতে পারছে সিলিকন। এবারে আসলে আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর শুধুমাত্র তাই না, আজকে আরও জিনিস আসছে বাপির জন্য গিফট, মানে বাপির জন্য বলবো না, আমাদের বাড়ির সবার জন্যই একটা জিনিস আসছে, একটা না অনেকগুলো জিনিস আসছে, সেগুলো দেখাবো, খুব মজা আসবে, সঙ্গে থাকুন। তো মজা বলতে বন্ধুরা, যদিও আর বলে আমাদেরকে দূরের দিকে যেতে হবে আনতে, তখন কী করবো, তখন হয়তো ক্যান্সেল করে দিতে হতে পারে, কারণ আজকে আমাদের হচ্ছে হ্যাঁ সাজার ইচ্ছা মানে ক্যান্সেল করে দিতে হবে তাহলে, কেন রেসিপি শুটিংও রয়েছে, আবার সেই সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের এখানে বৃষ্টিও জবরদস্ত চলছে, যাওয়া খুব মুশকিল।
তখন মজা ছেড়ে সাজা হবে।
আশা করছি এখানটা দিয়ে যাবে, দেখা যাক কী হয়।
আমাদের যে গোসারির অর্ডার দেওয়া হয়েছিল, এই দেখুন বন্ধুরা গাড়িতে এসে গেছে।
হুম হুম
হ্যাঁ, একদম গাড়ি
গোসাই প্রোডাক্ট নেওয়া হবে।
এ ভারী, অনেক ভারী, ওই জন্যে আটাটা মাথায় করে নিয়েছি, 5 কেজি আটা।
হুম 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 ব্যাগও ভর্তি আর আটাটাও ভারী, ও 5 কেজি আটা।
এই যে অনেক রকম আছে, ডাল কড়াই হ্যান ত্যান সব চলে আসছে আমেরিকায় থেকে আসতে আটা।
ও বাপি মজা করে বলে আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা থেকে মাল আসতেছে বন্ধুরা।
হুম, এখন বাপি জিনিস নিতে গিয়েছে বন্ধুরা, এটা হচ্ছে আমার মায়ের জন্য দেখাবো আসলে। ওই দেখুন নিচ্ছে, আর বৃষ্টিও পড়ছে এখন, আনতে গিয়েছে, নিচ্ছে। বৃষ্টির সময় অনেক খুব কষ্ট করে বন্ধুরা, ডিউটি করে, বাড়ি পর্যন্ত জিনিস পৌঁছে দেয় সত্যি, মানে thank you যারা এভাবে কাজ করছে সুন্দরভাবে। বন্ধুরা জিনিস এসে গেছে, বাপি নিয়ে আসছে, বৃষ্টির সময় ছাতা নিয়ে গিয়েছে সেই জন্য। বন্ধুরা এদিকে এখন বৃষ্টি পড়ার সময় মা রান্না বান্না করছে, দেখুন পুঁই শাক, ডাল, ডিম, এটা ওটা বিভিন্ন রকমের আছে এদিকে। আর বাপিও আসছে, চলে আসছে। এই দেখুন মাটি হাঁড়িতে ভাত হবে মনে হয়। হায় হায় হায়, স্লিপ করে গেছে, স্লিপ করে গেছে, আরেকটু পড়ে যেত, যা।
বন্ধুরা জল হচ্ছে, হ্যাঁ কি বলবো বন্ধুরা, আর এই জলের বেড়াতি মাল দিতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আসো। হুম হুম, আর আজকে সব কিছু, সব গিফট এসে গিয়েছে আজকে একদম একসঙ্গে।
হ্যাঁ
আজকে বন্ধুরা অনেক রকমের জিনিসপত্র, সেইটা হ্যাঁ এটা অ্যাকচুয়ালি আর মায়ের জন্যই বেশি লাগবে, তাই না?
দেখুন বন্ধুরা, এই আটা,
5 কেজির আটা। বন্ধুরা বৃষ্টিপাতের দিনে কী কী এসে গেছে আপনাকে আবার দেখাবো, সঙ্গে থাকুন, খুবই মজা আসবে। আজকে সবার জন্য গিফট, একদম বাড়ির সবার জন্য, বাপির জন্য, মার জন্য, আমি বলবো আমার জন্য, কেননা আমারও খাওয়া দাওয়ার জিনিস রয়েছে এগুলো এখানটায়। আর ওয়াকারের জন্য,
তুমি জলে বৃষ্টিতে ভিজো না।
ওয়াকারের জন্য কী নিয়ে যাবে আগে দেখিয়ে দাও।
আমার অকার বন্ধুরা, অকার মানুষ জন বলে যে এটা খায় সেটা খায়, কোয়ালিটি এ থাকে, আমরা কিন্তু অকারকে যতটা পারি এই যে ভালো জিনিস খাওয়াই।
এর জন্য বন্ধুরা দেখুন কি, এটা ওয়াকারের জন্য। হ্যাঁ হুম হুম হুম, ভালো জিনিস দিই
এ দেখছেন ব্রিটানিয়া কোম্পানি, এই একটা না,
ব্রিটানিয়ার বন্ধুরা, ও ওয়াকারই খাবে দুটো। এই দেখুন ওয়াকার এই খাবো, সব জানে, অন্য দিলে সহজে খাবে না সহজে।
ও সকাল বেকাল দুবেলা ওর বিস্কুট না হলে ঘাস
হ্যাঁ
সকালে ঘাস খাবে
দিলে, ঘাস
ও খাবে না,
না,
যদি মুখে থাকে ফেলে দেবে সঙ্গে সঙ্গে, ও
ফেলে দেবে, বিস্কুট খাবে, ঘাস খাবে না।
মুখ দিয়ে ফেলে ফেলে সকালবেলা বিস্কুট
বিস্কুট চাই
হুম
খাওয়া গিয়েছে।
লাভ
বন্ধুরা এদিকে বৃষ্টি পড়ার সময় রান্না বান্নাও চলছে আমার মা, আর এদিকে রান্নার ব্যবস্থা এসে গিয়েছে। এখন এমন জিনিস সব আনা হয়েছে, এখন বৃষ্টি চললেও আর অসুবিধা নেই।
না।
হ্যাঁ এই রয়েছে, এটা হচ্ছে আমার মায়ের জন্য দেখাচ্ছি পরে। এগুলো হচ্ছে বিস্কুট, আর এটা হচ্ছে আমাদের দেখানো হয়েছে আগে। এটা হচ্ছে কি জানো এটা জানো, আটা, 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 ময়দানা আটা, এটা আটা।
এটা আটা,
এটা হচ্ছে মটর কড়াই, হুম
এটা আছে ফ্লিপকার্টে আটা 5 কেজি।
আটা, আটা, হ্যাঁ ধূপ
এটা ধূপ, ঘি,
ঘি 500 গ্রামের ঘি এটা,
এটা মানে হাত ধোয়ার জন্য,
আর ওটা 700 আছে এটা। আইটিসি স্যাভলন হাত ধোয়ার জন্য, হ্যান্ড ওয়াশ, ম্যাগি,
ম্যাগি, বেসন,
বেসন বন্ধুরা এসে গিয়েছে।
ময়দা,
ময়দা, ও দোকান না একদম।
হ্যাঁ,
আরও আছে না নেই?
মুসুরির ডাল,
মুসুরি ডাল বাবা এখনো আসছে হু করে। হ্যাঁ এটা কি
ময়দা দুটো,
ময়দা দুটো ছিল কি জানি, কি হলো ব্যাপারটা? ময়দা দুটো কোথা থেকে হলো? দুটো অর্ডার দিয়েছি কি মনে আছে, দেখতে হবে। ঠিক আছে, আবার দুটো দেখতে পাচ্ছি আমি, দুটোই ছিল মনে হচ্ছে।
দুটো 1 কেজি, 1 কেজি 500 500, ও হ্যাঁ 500 500 বুঝেছি, 1 কেজি
500 500। হ্যাঁ ময়দা দুটো নেওয়া ছিল কি জানি, হতেও পারে, নিশ্চয়ই হবে, নাহলে দিল কী করে।
নুন
নুন। মোট কতগুলো আইটেম ছিল আজকে আমাদের?
14টা,
14টা।
14টা।
আর এখনো আছে, এখনো আছে কাজু।
এই কাজু, ও কাঠবাদাম, কাঠবাদাম
হ্যাঁ বাপি কাজু কাঠবাদাম গুলিয়ে ফেলছে আমাদের বন্ধুরা। কাজু আমরা হচ্ছে ড্রাই ফ্রুটস খাই আর ডেলি খাই। হ্যাঁ এটা হচ্ছে কাঠবাদাম, ভিজিয়ে আজকেও খাওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ কাঠবাদাম ভিজিয়ে খেলে খুব ভালো, উপকারী, সেই জন্য আমরা খাই।
এর আগেবার 1 কেজি নিয়ে আসছিল 500,
হ্যাঁ প্রচুর, হ্যাঁ 500 1 কেজি করে নিয়ে সবসময় খাই রোজ। আর এই কাঠবাদামটা বড় বলে বন্ধু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
সবাই খায়।
হুম হুম।
হ্যাঁ একটা কাঠবাদাম হচ্ছে একটু ছোটো সাইজ থাকে, বড় বিভিন্ন রকমের থাকে, যখন যেরকম আসে।
আর এ একটাও খারাপ নয় একদম, মানে কি প্রত্যেকটা
না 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 না, ফ্রেশ,
হ্যাঁ, খুবই ভালো।
একদম ফ্রেশ,
সব কাঠবাদাম ভালো, সব কাঠবাদাম ভালো
হ্যাঁ হ্যাঁ।
একদম।
কাঠবাদামটার।
হুম
এই হচ্ছে আমাদের টোটাল আজকের বাজার। যা অন্যদিন তো আরও অনেক বেশি থাকে, আজকে এইরকমই ছিল, তাই অনেক, তাই কম না।
হুম বাড়িতে দিয়ে গেল।
বাইরে দিয়ে গেল, তারপরে টোটাল একসঙ্গে কিনলে একটু ছাড়ও পাওয়া যায়, সুবিধা হয়, অনেক টাকা ছাড় পাওয়া যায়।
হুম হুম অনেক টাকা ছাড়।
মা এই যতগুলো প্রোডাক্ট নেওয়া হয়েছে, তুমি একটা প্রোডাক্ট তোমার সবচেয়ে কোনটা ভালো লাগছে, কোনটা নেবে তুমি?
বলো।
এর মধ্যে একটা বলো, যে কোনো একটা দেখি মা কি বলে দেখি।
কাঠবাদাম।
মা কাঠবাদাম নিয়ে নিয়েছে, ভাবি কোনটা নেবে বলো দেখি। কোন মুসুরির ডাল নেবে তুমি?
আমার মুসুরির ডাল,
হ্যাঁ মুসুরির ডাল নেবে।
মুসুরির ডাল, মুসুরির ডাল
তাহলে আমি কোনটা নেবো? আমি তাহলে আমি ঘিটা নিয়ে নিই, রাইট, আমি ঘিটাই নিয়ে নিই। সবাই ভালো জিনিস, তার মানে যেটা বুঝতে পারা গেল বন্ধুরা, সবাই ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করে। মা কি নিল জানো?
কাঠবাদাম।
কাঠবাদাম, দামি দামি জিনিস সবাই নিয়ে নিচ্ছে। বাপি মুসুরির ডাল নিল। আমার মনে হয় বাপি এটা আটাটা নিতে পারতে, সবচেয়ে ভালো হতো।
কেন? মুসুরির ডাল ভালো তো, এ সিদ্ধ করে খাওয়া যাবে, ভালো তো।
ভালো ভালোই মজা হচ্ছে। হ্যাঁ মায়ের জিনিস কিন্তু বাকি রয়েছে এখনো বাপি। না এগুলো ফটাফট গুছিয়ে নাও, গুছিয়ে নাও, কোথাও বৃষ্টি এসে আবার এক্ষুনি আমাদের এখানটায়।
মুসুরির ডাল গেল, কাঠবাদাম গেল,
এদিকে কি করছে?
গুছিয়ে নিয়ে বাড়ি চলে যেতে হবে।
এটা বেসন
ও
আর এদিকে কি করছে?
গেল,
এদিকে ভাবি মুসুরির ডাল ভাজা, এদিকে মুসুরির ডালই হচ্ছে, এই দেখুন এখানটাতে।
আরে এদিকে।
এদিকে আমি খাওয়া বলে দানা ভাজা বন্ধুরা হচ্ছে, দানা ভাজা আজকে আমাদের রেসিপি হয়ে গিয়েছে কমপ্লিট একদম। বৃষ্টি পাওয়ার দিনে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে আমাদের।
ওইদিকে ডিম,
ডিম আছে।
হ্যাঁ,
গুছিয়ে নাও বাপি।
এই যে ময়দাও চলে গেল।
ময়দা দুটো দিয়েছিল আমার মনে নেই।
ভগবানের ধূপ, ভগবানের ধূপ,
হ্যাঁ ও ভগবানেরও জিনিস রয়েছে, ভালো হয়েছে।
তবে আছো চুপ,
হুম
বলছো না যে
মটর, নুন,
হুম এইগুলো আর কার বলবো, সবারই কাজে লাগবে এইগুলো, সবারই জিনিস।
আমাদের অকার পন্থী কাজে লাগবে অকারে।
হ্যাঁ হ্যাঁ
বাবু বলেছো ডালে কি দেয়া আছে?
পুঁই শাক, পুঁই শাক এটা কেনা না বাড়িও কেনা মনে হচ্ছে।
তুই খারাপ।
আমাদের বাড়ির বন্ধু দেখুন পুঁই গাছ হচ্ছে এখনো, হবে এখন, খুব একটা মোটা হয়নি এখনো ঠিক, মানে কি বলবো।
আর ছোট ছোট তো,
আর আমার কেন কি পুঁই ডাঁটা ভালো লাগে, শাকও ভালো লাগে। সেদিন বাড়িতে মা বানিয়েছিল, শাক পাতাটা আমার বেশি ভালো লাগে। আরও
তাই দেখুন
ও বিস্কুটে চলে যাচ্ছে। বাপি বলেছে দুটো, আমি একটা দিচ্ছিলাম, বাপি বলে দুটো অর্ডার দিতে একসঙ্গে। ভালো হয়েছে বৃষ্টি বাদলের দিনে।
দুটো অর্ডার দিলে সুবিধা।
বর্ষা বাদল পড়েছে।
হ্যাঁ বর্ষা বাদলের দিনে তারপরে কি হয় না।
অকারে একটু বেশি বেশি খাচ্ছে না বর্তমানে জিনিস।
বন্ধুরা আজকে মায়ের জন্য জমজমাটি গিফট। আর এই জিনিসটা মা কোনোদিনই ব্যবহার করেনি। আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানে প্রায় ধরতে গেলে কেউই ব্যবহার করে না। হ্যাঁ কেননা গ্রাম অঞ্চল তো বন্ধুরা বুঝতেই পারছেন। তবে এই জিনিসটা খুব উপকার আসবে, কেননা মা আমি যা দেখছি আমাদের এত কাজকর্ম থাকে, সব কিছু চলছে, আমার মনে হলো এটা থাকলে মনে হয় সুবিধা হবে, সব দিক থেকে ভালো হবে। সেই জন্য আমি মায়ের জন্য কিনেছি। দেখুন গিফট, মাকে আমি দিয়ে দেবো, দেখাবো যে কী জিনিস। আপনারা জানাবেন যে এটা আমি ঠিক করেছি নাকি মানে নেওয়া লস হলো, ভালো হলো না, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। কেন আমার মা সবসময় বাসন মাজে, এটা ওটা করতে থাকে আমাদের বাড়িতে। কাজকর্ম প্রচুর থাকে বন্ধুরা। আর এই বর্ষা বাদলের সময় আসছে, জল সবসময় হাতে থাকবে, সেটাও একটা ম্যাটার। তারপর আমাদের এখানে উনুন সালে গরমেরও কাজ হয়, তাই না ভাবি? সেই জন্য ভাবলাম কিনে দিই। আচ্ছা মা রান্না করছে, এটা খুলে দিই বাপি, সুবিধা হবে। তারপরে মা পরে নিচ্ছে। হলো খোলা হবে। এটা একটা এক ধরনের হ্যান্ড গ্লাভস, সিলিকনের। খোলা গিয়েছে, কাগজটা যেন থাকে ভাবি, কারণ যদি খুব অসুবিধা হয়, খারাপ হয়, তখন তো একটা ব্যবস্থা তবু নেওয়া যাবে, রিটার্ন করতে পারা যাবে না নইলে। খুলে দেখো বাপি, দেখো বাপি প্রথমে পরে দেখো না। হ্যাঁ যা জিনিস তাকে দেওয়া হচ্ছে বন্ধুরা প্রথমেই।
না তুমি পড়ুন, তুমি ডান হাত কি বাঁ হাত যা পড়ুক।
দুটোই দু হাতেরই আছে, ডান হাত কি বাঁ হাত। মা দেখো হাতে কেমন কাটা কাটা।
প্রথমেই জানাই বন্ধুদের প্রণাম।
তা আমি কি দিলাম, আগে কিছু বলবে না?
আর তোমাকে কি বলবে, তোমাকে চুন খাবো আবার কি, আমার এরম বাবু ছেলে, ভালো ছেলে।
ঠিক আছে, বাহ তাহলে ঠিক আছে, ভালো হয়েছে, পছন্দ, কালারটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কী জিনিস বলো তোমার, এটা কী হবে? মাকে বলেছিল অবশ্য।
হ্যান্ড গ্লাস হাতে পরবো, ঠিক আছে।
তা কী করবে এটা পরে? কোনটা কোনাতে পরে আমি দেখতে যাই খালি, দাঁড়াও। বন্ধুরা আমাদের বাড়ির সবার জন্য গিফট, জমজমাটি জিনিসপত্র দেখুন, সব রকমের জিনিস সকলের জন্য এসছে আজকে।
বন্ধুরা মা বললো হালকা গরম লাগছিল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সত্যি কথা বলতে গেলে কড়াটা যেটা নামালো সিলিকনের বলেছে, বাট আমি বলি দেখি চেক করে দেখি মা কেন বললো গরম লাগছে। সত্যি দেখলাম যে হ্যাঁ গরম লাগছে এবং ভালোই গরম লাগছে। জানি না বন্ধুরা কী ব্যাপার স্যাপার কী, তবে হ্যাঁ এটা বাসন মাজা কাপড় কাচেন এমনি ওয়াটারপ্রুফ বলছে, তো সেই জন্য হয়তো সুবিধা হবে, ইউজ করা যাবে। কিন্তু যেটা সত্যি সেটা সত্যি, মা বলেছে একটু গরম লাগছে, হ্যাঁ হয়তো সিলিকনের বলে আমি বলেছি বলে সেই জন্য মা বলছে গরম সত্যি লাগছে। আমার বেশ মোটামুটি ভালোই করাতে হলে মোটামুটি ভালো গরম লাগে, জানি না কেন, আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন এটা অরিজিনাল কি কী ব্যাপার জানি না। সিলিকন বলে বন্ধুরা সিলিকন গ্লাস বলে বিক্রি করেছে, এই হচ্ছে ব্যাপার এখন আপাতত। সত্যি কথা বলে দেওয়া ভালো, নাহলে বন্ধুরা অনেকে কিনবে হয়তো, বুঝলে ভাবি? তো সেই জন্য বলে দিলাম, আপনারা জানাতে পারেন যাদের অভিজ্ঞতা রয়েছে যে এটা কী ব্যাপার অ্যাকচুয়ালি।